সাক্ষীর কাছে, আপনার কাছে একটা প্রশ্ন, সাঈদী সাহেবের এই বিচারিক কার্যক্রমে যত সাক্ষী ছিল আপনি সবচেয়ে আলোচিত ছিলেন, তিনি মারা গেছেন দায় নিয়ে, কিন্তু আপনার তার ব্যাপারে আপনার বক্তব্য কি একটু সংক্ষেপে যদি বলেন সাঈদীর ব্যাপারে।
জি জি,
সে একজন ভালো লোক ছিল, সে দুইটা এমপি ছিল, আমরা মায়ের কুলে ঘুমাইছি। সে এমপি থাকাকালীন আমরা মায়ের কুলে ঘুমাইছি, সে একটা ভালো লোক, সেই জন্য আমার তার উপর এতদূর মায়া।
উনি এমপি থাকাকালীন
আমার ঘরে দাঁড়িয়ে সেন্টার, তারে আমার ওই ভাঙ্গা পোল পাড়া করিয়ে আমার সেন্টারে নিছি, তার উদ্দেশ্যে আমার ঘাটের পোল বা রাস্তার সে করিয়েছে। সে বলছে এমপি হইতে পারিবে না পারি, আমি রাস্তার পোল আমি করিয়ে দেব। সেই জন্য তার উপর মায়া এত, সে সৎ লোক, সে ভালো লোক। আমি তার জানাজায়ও যাইয়া, আমি শোনেন জানাজায় গেছি, এত লোকের ভিতরে আমি একলা বক্তব্য দিয়েছি, নিঃসঙ্গে ধরেন 6-7 লাখ লোক হয়েছে। আমি এরপর আমি বাড়িতে থাকতে পারি নাই, আমি তাদের চাপের বুতায়, সরকারের চাপের বুতায় আমি বাগান শিখে এনে রয়েছি। রাত্রে সাপ আমার ধার দিয়া আমি চলে গেছে, চার দিন সাপ পড়ছে, বড় বড় সাপ।
2012 সালে সুখরঞ্জন বালি এই স্পট থেকেই কিডন্যাপড হয়েছিলেন।
আমি অপহরণ হয়ে গেছি এই জায়গা দিয়া, আমি অপহরণ হয়ে গেছি।
এই জায়গা দিয়ে উনি অপহরণ হয়ে গিয়েছিলেন। উনি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছেন। উনি ওনার যে অপহরণের এবং গুমের যে বিষয়টি, সেটি একটি অভিযোগ আকারে উনি আজকে এই ট্রাইব্যুনালে দায়ের করেছেন এবং দায়ের পরবর্তী যে অবস্থান সেটি এখন আপনাদের কাছে বলবেন। জি
বড় দাদা, আমার কোনো কায়দা নাই, বুঝছেন?
জি,
আমার পিছনের কথা আমার বলতে গেলে আমি নিজে অথচ পড়বে দাদা, আমি খুব ক্লান্ত, আমি বলতে পারবো না দাদা।
আচ্ছা, আপনি শুধু এটুকু বলেন যে আপনাকে কারা ডেকে এনেছিল সাক্ষী দেওয়ার জন্য প্রথমে?
আমার সাক্ষী ওই প্রিজন পুলিশ,
হ্যাঁ, আপনার ভাইয়ের কথাটা বলে শুরু করেন।
আমার ভাই নাম হলো বিশাব আলী। 1971 সালে আপনার পাকসেনারা আমার ভাইকে আর রাজ্জাক আপনার মুসলিম মৌলানা আর ওই পাকসেনারা আমার ভাইকে হত্যা করছে, রাইফেলে তুমি বুক পেঁচাইয়া টাকাইয়া মারছে। আমি বাথরুমে বসিয়া আমার মা আর আমি দেখছি, দেখার পরে আমার ঘর দুয়ার যা পড়াই গেছে। তখন আমার ভাই উঠোনে বসে ছটফট করিয়া ছটফট করিয়া আর কি লাফাইতেছে। তখন আমার অপর বাড়ি একটা বাথরুমের বসকে আমরা সব কিছু দেখি, এর মধ্যে বাড়িতে যে লোকজন যে চলে গেছে, আমার ভাই উঠোনে পড়া। তখন দৌড়ে এসে ভাইকে কোলে লসে, কিছু সময় পরে আমার ভাই প্রাণ বাইরেই গেছে। এই অবস্থায় আমি ছিলাম। আমি সেই পরপর আমি ভাইকে ওই বাড়ির সীমান্তের ভিতরে মারি ছুটি দিছি লোকজন নিয়ে। এই এরপর আমি মুক্তিযোদ্ধা, আমি ট্রেনিং দিছি। আমার লতিফ তালুকদার হলো আমার কমান্ডার, আমি তার ট্রেনিং ফেরার্থী লোক। আমার এখন সব কিছু আমি ভুলিয়ে গেছি, বুঝলেন। আমি এখান দিয়ে এই কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ যাওয়ার পরে আমি খুব নির্যাতিত হয়। আমি এখন কিছু বলতে না, আমার বুকে হার্টে আমার সমস্যা, আমার হার্টের সমস্যা হয়ে যাবে।
আপনি ট্রাইব্যুনালের গেটে কেন আসছিলেন?
আমি আসসালাম হুজুরের মানে সরকার পক্ষ আমাকে মানছে সাক্ষী, মানার পরে আমি দেখি যে আমার জন্য যদি একটা লোক ভালো মানুষ যদি বাঁচাই যদি রাখে তাহলে আমি আল্লাহর কাছে পরিষ্কার থাকি। সাঈদী সাহেবের আমরা পাইছি 1900 এই আপনার এই এমপিতে আসে, তখন সে আমার এলাকায় সে এমপি ছিল। সে যখন এমপি ছিল আমার মায়ের কোলে বসবাস করছে, সেই রকম সে একটা ভালো লোক ছিল। সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সত্য সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি অপহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব নির্যাতন মুক্তিতে আমি এইভাবে এখন তার দীর্ঘ যাই, মানে আমি অসুস্থ অবস্থায় আমি আসি।
কিডন্যাপ করে কোথায় নিয়ে গেল?
নিয়ে গেছে আপনার এইখান দিয়া নিয়ে গেছে, কোনখানে আমি বলতে পারি না, এইখান দিয়ে নিয়ে গেছে। নেওয়ার পরে আপনার এইখানে প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাইনি। কিছু সময় পরে একটা আলো পাইছি, ওখানে ছিলাম আমি 3 মাসের করে আমি 13 দিন ঠিক মানে কম ছিল, আমি ওইখানে রাখছি। ওইখান থেকে আবার চক্ষু বানিয়া আপনার নিয়ে গেছে আমাকে। এই অনেক অনেক সকালে গাড়িতে উঠে সমস্ত দিন আর কি এই গাড়িতে চালাই চালাইতে মানে বেলা শেষ, এই মানে আমার চক্ষু বন্ধ ছিল। তখন মানে আমি বলছি কি বললেন আমার পেশাবে খুব আমার সমস্যাটা, আমি একটু পেশাব করি। এই এর মধ্যে গাড়ি থামাইছে, বলে রাখ দিয়ে একটু পর থামাই। এই কিছু সামনে এই কথা বলার পর একটু সামনে থামাইছে, আমি সেই গাড়ির পাশেই আমি পেশাব করছি। পেশাব করিয়ে দেখার পরে দেখি যে মানে ডান দিকে বিসির অফিস, মানে বিসি বসা দেই একটা আপনার বৈঠকখানের উপরে। তখন বললে দেখি কোনানে আনিকে দিলেন আমার, আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না। কারণ না যাবি কিনা বল। বললেন না, দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে কাছে আপনারা মারি ফেলেন, আমার সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরাইয়া টানিয়ে নিয়া বিসির হাতে দিয়েছে। দেওয়ার পর বিসির আমার এই দুই কান কষাই মারছে, এই জায়গায় মারিয়া এখানে লাথিয়ে লাথি দিয়েছে। এই সেটা বিছানা এখন বইকেরই অফিস ভিতরে অফিসে নিয়া পিঠমোড়া দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা বেরিয়েছিলাম। এই ধরুন হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব একদম নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি। এই ওইখানটা আপনার বইকের বোটাদের স্বর্ণনগর থানায় নেছে, থানা দিয়ে পরদিন আপনার বসিরহাট কোর্ট বা জেলে আনছে। আনার পর ওইখানটা আমি খুব অসুস্থ, 22 দিনের দিন আপনার নিয়ে গেলে দমদম কারাগারে। এই আমি দীর্ঘ যাই আমি 5 বছর দমদম কারাগারে ছিলাম। এই আমি অনেক মানে আমি বাড়িতে কেউ কাছে সংবাদ দিতে পারি না। আমার আমার দূর সম্পর্কে এক ভাগ্নে ছিল, তার কাছে আমি সংবাদ দিছি। সে আজকে আমার দেশে বলছে, বলার পরে এই দেশে আজকে বলার পরে আমার ছেলে বা আমার মেয়ে জামাই ছিল, আমার স্ত্রী, তার কাছে বলার পরে তার আর কি হাইবাত পাগল হয়ে গেছে। তখন আমার ছেলে আজকে বলছে মাসুদ সাইদির কাছে, মাসুদ সাঈদী বলছে যে এরকম বাবা অমুক জায়গায় জেলে আছে, আর কী কায়দায় তারে আনা, তারা যে কায়দা হোক তারা ব্যবস্থা দিয়ে করছে। ওই দেশে বিশ্বের মানবাধিকার সংস্থায় আমি বাংলাদেশে আমি আসছি। আসার পরে আমি 6 মাস দীর্ঘ ছিলাম আমার বরিশাল থেকে আমার খুলনা ডিস্ট্রিক্টে আমি দীর্ঘ 6 মাস সেইখানে আমি ছিলাম। এই থাকার পরে যে সুস্থ পরিবেশ, এখনও আমি মানে ওই অসুস্থ অবস্থায় নিয়ে এখনও মানে আমি আসছি ওই জন্য সেইখানেও আমি অসুস্থ। এরপর আমি বাড়িতে আসছি, এখানে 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 আসছি।
আচ্ছা, আপনি যে অভিযোগ দাখিল করছেন,
আমি সাঈদী সাহেবের যে সত্য সাক্ষী নিয়ে আমি একবার এই অভিযোগে মানে আমাকে বন্দি অপহরণ করছে, সেই সাক্ষী আমি সত্য সাক্ষী দিতে আমি আসছি।
আপনি যে অভিযোগটা জমা দিলেন সেখানে আসামি করলেন কাদের আর কি চান আপনি?
অভিযোগ তো দেশে প্রশাসন একজন মানে আরও আমার দেশীয় লোক আছে, রাজ্জাক আপনার আপনার হইল এই জায়গার যে আমি অভিযোগ যে দিছি মানে তাদের তো কেউ কেউ আমি চিনি না। এই যখন আমি এ জায়গায় বন্দি হয়েছি আমি কেউ কে চিনি না, চক্ষু বানিয়ে নিয়ে গেছে, কার কথা কার।
তাহলে অভিযোগ দিচ্ছেন কার বিরুদ্ধে?